ও কাকু,
তুই এখানে মরতে আইলি কোন দিয়া?
আপনি মোরে কুমলে পাঠাইছেন।
কে কি হয়েছে?
ওরে কোথা যে বাঘের দ্বারে পাঠাইছেন, আপনার বন্ধুরা মাইয়া না ডাইয়া যে কামড় দিয়েছে মোরে এখনো জ্বলায় কাকু, এখনো জ্বলায়।
এই সাবরা তুই কেমন ঘটক?
ওরে আল্লাহ, যে ক্ষেপণাস্ত্র দ্বারে পাঠাইছেন এমন খেপা খেপছে মোরে তো এত বড় একটা গজারি নিয়ে যে লড়ান্ডা দিয়েছে, মুই কি হরমু? মোর কোনো উপায় আছে?
তোরে পাঠাইলাম যে যেভাবে হোক মাইয়াটারে রাজরুজি করাইয়া এই ঘটকালিটা কমপ্লিট কর। তুই আইয়া ওই ডান্ডা দেখাইছে আর দৌড়ি আইয়া এই পড়ছো, আইয়া পড়লি আমার এই গরম আমার একটাও পড়ছে।
আমার উপর দিয়ে কি চোট খেলে গেছে, আপনার তো হাত পড়ছে। আমি এই এই সব সম্বন্ধ লই আর আর পারব না। আপনি যে আপনি অন্য ঘটক দেখেন।
পারবি না মানে কি? অন্য ঘটক দেখবো তুই পারবি না কেন? তুই খাও ঘটকালি করিয়া, তাতে ঘটকালি করবি না করবি কি চুরি? হ্যাঁ
কাকু, আপনি যতই যখন মোর জীবনের মায়া আছে, মুই জীবনের মায়া ত্যাগ করিয়া মুই ওই জায়গায় ঘটকালি হতে যাইতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তুই যা, দেখি আমি কি করতে পারি, যা।
ও কাকু, একটা কথা কই যাই, জীবন বাঁচান ফরজ, মোরে আর কোন সময় এই ব্যাপারে ডাইকেন না কাকু।
ওইসে যা। পাউগের হয়ে আইসে আমার লগে মশলা দিতে, সাদাও খাইতে পারলাম না তো পুরিয়া।
এর গোষ্ঠী গিলাই আর জীবনে বড় বিয়ে বড় বড়।
এই মোল্লা, এই এদিকে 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 এদিকে। কি হইছে, কান্দো কায়? আর তুমি কে আইছো করতে?
ওরে ভাই, আমি ঘটক তালে বালি লাগাই জোড়া তালি।
জোড়া তালি লাগাও ভালো কথা, তালি বালিতে ওই একটু আগে যে মুরব্বীর লগে কথা কইতেছিল, হের লগে তোমার সম্পর্ক কি?
কোন মুরব্বী
ওই সাদা চুল দাড়ি,
এই কথা কন, দুঃখটা বাড়াই দিলেন। ওই যে মুরব্বী সাদা চুল, হের বন্ধুর মাইয়ার বিয়ার লাগে প্রস্তাব লইয়ে গেছিলাম, হে যে মাইয়া, ওরে ভাই, ও মাইয়া নাকি ডেয়ারি, এত বড় গজারি লিয়ে যে ঠেরানি লড়ান দেশে, মুই তো আর আজকে ওদর কালকে ওদর। এর মধ্যে আবার কি হয়েছে জানেন? ওই যে বুড়া মুরব্বী একটা টাড়াইয়ে চর মারছে, ওরে খোদা, আর যে কি তেজ, এখনো জ্বলায়, এখনো জ্বলায়।
তুই ওই বাড়ি গেছিলি?
ওই ভাই,
আই দি একটু ইদাই সিপাই দিয়ে কথা চাই, আই ওদিকে কথা।
উমনে ভাই, ওদিক কি
ঘটকালি করো না?
হয় ভাই, চার বছরে আটটা পড়াইছি।
কয় বছর ধরে করতেছো ঘটকালি? চার বছরে মাত্র আটটা পড়াইছো, এত সংসার চলে কেমনে?
হ্যাঁ, কোনো মতে চলে।
হ্যাঁ, পোলা মেয়ে নাই?
বিয়েই তো হরি নাই, পোলামাই থাকবে কেমনে
ফুডার বো ফুডা, তুই বিয়ে করো নাই আবার মাইনসের ঘটকালি করতেছো। দেই দে দি
ভাই? এটা দিয়ে কি হবেন
দেহি, যা কমু সব সত্যি সত্যি জবাব দিবি, নাইলে কিন্তু।
ভাইজান?
ঘটকালি শিখছো কোন দিয়ে?
ঘটখালি গাজীপুর উন্মুক্ত বিশ্ববিদ্যালয়,
গাজীপুর উন্মুক্ত বিশ্ববিদ্যালয়।
উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। হয়,
গাজীপুরে এখন ওই উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সার্টিফিকেট দেয় না ঘটকালির?
একটা বিভাগ খুলছে ভাই, বিভাগ খুলছে
হ্যাঁ, টাউটার করা।
ভাই। ভাই ভাই, আরে ভাই আমার মারেন না বাবা ভাই, সত্য কথা কই, সত্য কথা কই ভাই।
সত্যি করে একটা ডুং ঢুকাই ক ক ক সত্যি করে ক।
ভাই আমি আসলে ঘটক না ভাই,
হ্যাঁ, এতে কি
আমি বরিশাল দিয়ে আইছিলাম ঢাকা টাকার খোঁজে, মানে চাকরি কাজের খোঁজে। কাজ না পাইয়া পেটের দায় কি হরমু, এই এই পথ বাঁচতে নিছি ভাই।
তুমি ফেডার দেয় আর কিছু করতে পারো না? হ্যাঁ, ফুডার গো ফুডার, আর তুই এই এলাকায় এসেছিস কেমনে? তুই তোর এই এলাকায় ঢুকার ই দিছে কেডা, পারমিশন দিছে কেডা, আর পাসপোর্ট দিছে কেডা? হ্যাঁ, হু হু করো। তোরে যদি আর এই এলাকায় দেখছি, এই এলাকার ত্রিসীমানায় যদি দেখছি তোরে, তোরে খাইছি। আর এই টাউটারি বাটপারে যদি বন্ধ না করছো তাহলে মনে করি যে দেখছো না, বুঝছো তো?
ভাই আপনি মনে সারিয়ে দেন, আমি আর জীবনে আপনার এই রাস্তায় পাও রাখবো না ভাই, এই এলাকায় থাকবো না, আমি মুইডা বরিশাল যাবো গিয়া।
মনে থাকে জানো, যা সব। এই দাঁড়া, এলে কেডা গেলি গেলি তাও বাটপার সব ফাউল লোকজন।